একশো আশি টাকায় বাডস প্রো নিয়ে ব্যবসা করুন।
যে কোনো মোবাইলে fast charger, turbo charger, quick charger, sound quality plus beat bass খুবই ভালো।
পি ফর্টি সেভেন নিন মাত্র একশো নব্বই টাকায়। এ ধরনের হেডফোন একেবারে পাইকারি নিতে হলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দুইশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন neck band. Dhaka Sundarban square market থেকে বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তে এখান থেকে এই হেডফোনগুলো একেবারে পাইকারি রেটে চলে যাচ্ছে সাশ্রয়ী মূল্যে। ওয়্যারলেস মাইক্রোফোন কে এইট, সেই ভাইরাল মাইক্রোফোন পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আইটেলের চার্জার। সুন্দর ডিজাইনের হেডফোন পেয়ে যাবেন এখানে। কিউ জিরো সেভেন এর সেলফি স্টিক মাত্র একশো সত্তর টাকা,
তো মোবাইল অ্যাক্সেসরিজে দর্শকদের আবারও স্বাগতম। আমি বলছি Sajal telecom, Sundarban square super market. আমার দোকানের লোকেশনটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে চতুর্থ তলায় দুইশো পাঁচ নাম্বার দোকান। তো আশা করি আপনাদের প্রয়োজনীয় মোবাইল অ্যাক্সেসরিজ জগতের সকল আইটেম, স্পিকার, হেডফোন, ব্লুটুথ ইত্যাদি সকল ধরনের আইটেমই আমার কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এর মধ্যে সবচেয়ে বহুল প্রচলিত কালেকশন হচ্ছে আপনার পি ফোরটি সেভেন। তো বিভিন্ন ধরনের কালেকশন আমার কাছে আছে। ফোরটি সেভেন সবচেয়ে বেশি প্রচলিত এবং কম দামের মধ্যে এটা নিতে পারবেন মাত্র একশো নব্বই টাকায়। তারপর আছে আপনার ক্যাট হেডফোন, এটা নিতে পারবেন মাত্র তিনশো বিশ টাকায়, তিনশো বিশ টাকায়।
তিনশো বিশ। হুম
তারপর আছে হচ্ছে আই বারো, আই বারো দুইটা মডেল হয়, একটা হচ্ছে আপনার জেবিএল আর একটা হচ্ছে ওরাইমো।
হুম
এই দুইটা নিতে পারবেন মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায় নিতে পারবেন এই দুইটা মডেল।
তিনশো টাকা।
আশা করি এই রেটে বর্তমানে এখন পর্যন্ত কেউ দেয় নাই। জেবিএল এইট এইট ওয়ান এটা নিতে পারবেন মাত্র চারশো তিরিশ টাকায়। এটা চা পাঁচটা কালার হবে, ব্ল্যাক হবে, রেড হবে, ব্লু হবে এবং হচ্ছে অরেঞ্জ কালার হবে, প্লাস হচ্ছে আপনার ইয়েলো কালার হবে। টোটাল পাঁচটা কালারে পেয়ে যাবেন। এছাড়াও আছে পি নাইন এবং পি ফোরটি প্রো ম্যাক্স, এই দুইটাও মডেল নিতে পারবেন। পি নাইন নিতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
ওকে,
পি নাইন প্রো ম্যাক্স এটা নিতে পারবেন মাত্র তিনশো বিশ টাকায়, মাত্র তিনশো বিশ টাকায়। এছাড়া যারা ট্যুরের জন্য একটু ভালো কোয়ালিটির ভালো মানের হেডফোন খুঁজছেন, ব্লুটুথ হেডফোন, তারা বাসুসের এটা চুজ করতে পারেন। এটার দাম পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। জি, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা,
এটা আপনার কমপক্ষে আপনার দুই থেকে তিন দিন ব্যাকআপ দেবে।
তাই না?
হ্যাঁ, দুই থেকে তিন দিন ব্যাকআপ দেবে।
হুম হুম
এছাড়া অ্যাওয়াইয়ের আরেকটা মাল আছে, এটা নিতে এইট এইটি সিক্স, এটার মডেলটা হচ্ছে এইটি সিক্স, এটা নিতে পারবেন আপনারা হচ্ছে আপনার নয়শো টাকায়, মাত্র নয়শো টাকায়।
নয়শো টাকা। হুম
তারপর চল্লিশ ঘন্টা আরেকটা মাল আছে অ্যাওয়ির, এটা নিতে পারবেন এক হাজার পঞ্চাশ টাকায়, এক হাজার পঞ্চাশ টাকায়।
এক হাজার পঞ্চাশ।
এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের নিকব্যান্ডের কালেকশন আছে। এগুলো হচ্ছে আপনার যেমন বিমেক্সের একটা নিকব্যান্ড, এটা নতুন আসছে, এটা নিতে পারবেন মাত্র দুইশো ষাট টাকায়।
হুম
হুম তারপর হচ্ছে পঞ্চাশ এবং পঞ্চান্ন ঘন্টার দুইটা নিকবেন আছে, পঞ্চাশ এবং পঞ্চান্ন ঘন্টা দুইটা মডেলে পেয়ে যাবেন, এটা নিতে পারবেন মাত্র দুইশো বিশ টাকায়।
হুম
তারপর হচ্ছে উইশি, যারা একটু কমফোর্ট ফিল করার জন্য হালকা পাতলা একটা নিকবেন খুঁজছেন, এটা খুবই ভালো চার্জ থাকবে, এটা নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
ওকে।
তারপর ষাট ঘন্টা আকাশের একটা নিকবেন আছে, এটা নিতে পারবেন চারশো আশি টাকায়। রিডো ম্যাক্স খুবই দেখতে আকর্ষণীয়, এই মালটা নিতে পারবেন আপনার চল্লিশ ঘন্টা প্লাস চার্জ থাকবে, এটা নিতে পারবেন মাত্র চারশো আশি টাকায়।
হুম
তারপর উইশি টু থার্টি ফাইভ, এটা নিতে পারবেন মাত্র তিনশো তিরিশ টাকায়, তিনশো তিরিশ টাকায়।
তিনশো তিরিশ। হুম
একশো বিশ ঘন্টা রক্স, এটা খুবই গুণগত মানসম্পন্ন এবং দেখতেও আকর্ষণীয় এবং sound quality plus beat bass খুবই ভালো, এটা নিতে পারবেন মাত্র দুইশো তিরিশ টাকায়।
হুম
এছাড়া জসডনের একটি নিকবেন আছে, এটা নিতে পারবেন মাত্র তিনশো টাকায়, তিনশো টাকায়।
হুম
কিউ জিরো সেভেন এটা নিতে পারবেন মাত্র একশো সত্তর টাকায় এবং কিউ জিরো সেভেন লাইট নিতে পারবেন মাত্র একশো নব্বই টাকায়, একশো সত্তর টাকা এবং একশো নব্বই টাকা।
একশো নব্বই, একশো নব্বই টাকা। হুম
তারপর হচ্ছে এক্স টি জিরো টু, এটা কপি একটা মাল আছে, কপিটা নিতে পারবেন দেড়শো টাকায়, আর এটা নিতে পারবেন একশো ষাট টাকায়। এছাড়াও যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চান, যারা বেকার আছেন নতুনভাবে ব্যবসা শুরু করতে চান, তারা মাত্র দুই থেকে তিন হাজার টাকা দিয়েই ব্যবসা শুরু করতে পারেন। ওরাইমো এবং রিয়েলমি হচ্ছে মাত্র আঠাইশ টাকা এবং এগুলো বিভিন্ন রেটের মাধ্যমে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, আটত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অনেকেই নতুন করে ব্যবসা শুরু করার জন্য দু থেকে তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করে ইনশাআল্লাহ। আর এর আগের ভিডিওতেও ইনশাল্লাহ অনেকেই ভাই আপনার ভিডিও দেখে দোকানে আসছে, অনেকেই খুচরা মাল নিছে, অনেকেও পাইকারি মাল নিছে, ইনশাল্লাহ তাদের রিভিউটা আশা করি ভালো ছিল। বাডস প্রো এটা মাত্র নিতে পারবেন একশো আশি টাকায়, অনলি একশো আশি টাকায়।
একশো আশি টাকায়।
জি। তারপর বাডস কেস, এটা হচ্ছে চার থেকে পাঁচটা ব্র্যান্ডের মধ্যে হয়, এটা নিতে পারবেন হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকায়।
Okay।
Oppo, Vivo, Huawei, Realme, Mi, Oraimo এই পাঁচটা ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও অরিজিনাল একটা মাল আছে, এটা হোয়াইটটা নিতে পারবেন হচ্ছে তিনশো চল্লিশ টাকায় এবং এটারই একটা ব্ল্যাক ভেরিয়েশন আছে, ওটা নিতে পারবেন মাত্র তিনশো আশি টাকায়, তিনশো আশি টাকায়।
হুম তিনশো আশি টাকা।
জি।
হুম
তারপর নতুন কিছু টুইস্ট আসছে ভাই, যেমন স্টোরিও, এটা হ্যাঁ এটা নিতে পারবেন মাত্র দুইশো দশ টাকায়।
স্টেরিও। হ্যাঁ হুম
তবে এছাড়াও বিভিন্ন ধরনের মডেলে দেখেন নতুন নতুন কিছু আকর্ষণীয় নিকবেন আসছে, এগুলো আপনারা মনে করেন চারশো চারশো পঞ্চাশ টাকা এরকম পেয়ে যাবেন। এটা একটা নতুন। তারপর এই যে you sixty one, এটা একটা নতুন মডেল আসছে। You fifty, এটা একটা নতুন মডেল আসছে। এছাড়া বক্স হেডফোন আছে, বিভিন্ন ধরনের বক্স হেডফোন, এগুলো হচ্ছে display box headphone, display box headphone এগুলো নিতে পারবেন পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকায়, দশ থেকে বারোটা মডেল আছে, তা তারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এছাড়া বয়া শুরু মাত্র আমাদের একশো সত্তর টাকা থেকে, মাত্র একশো সত্তর টাকা থেকে বয়া শুরু।
একশো সত্তর টাকায় বয়া।
এছাড়াও আমাদের বিভিন্ন ধরনের বয়া আছে, যেমন হচ্ছে আপনার কে থার্টি ফাইভ, এটা তিনশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা সিঙ্গেল ডাবল।
হুম
তারপর আছে আপনার X S nine, S X twenty one, এটা দুইটা কোয়ালিটির আছে। তারপর হচ্ছে আপনার এই যে কে থার্টি ফাইভ, এটাও দুইটা কোয়ালিটির আছে, এটা নিতে পারবেন। এছাড়া F fifteen two, F fifteen eleven এগুলো আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আইটেলের চার্জার, এটা নিতে পারবেন মাত্র আপনার পঞ্চাশ টাকা এবং ষাট টাকায়। আমাদের কিছু চার্জার আছে, এগুলো হচ্ছে অথেন্টিক তেত্রিশ ওয়াট।
হুম
আপনার ভাই Oppo, Vivo, Huawei, Realme, Mi, Samsung যে কোনো মোবাইলে fast charger, turbo charger, quick charger সব মোবাইলেই সব কিছু সাপোর্ট করবে।
হুম হুম তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনারা মাল্টি,
আচ্ছা, তার মানে এখানে যে কয়টা আছে সবগুলাই কুইক চার্জার।
হ্যাঁ সবগুলোই কুইক চার্জার, ফাস্ট চার্জার।
হুম হুম
ব্যাপারটা হচ্ছে Oppo, Vivo, Huawei, Realme, Mi, Samsung সেটের মধ্যে বিভিন্ন ডিভাইসে বিভিন্ন ধরনের চার্জিং শো হয়। তো আপনারা তেত্রিশ ওয়াটের মোবাইলে যদি এই চার্জারটা দেন তাহলে যে মোবাইলে যেটা শো করে ওইটাই শো করবে ইনশাল্লাহ।
হুম হুম
এবং এই চার্জারটা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ছয় মাসের গ্যারান্টি সহ।
আচ্ছা আচ্ছা, তেত্রিশ ওয়াট।
হ্যাঁ, তেত্রিশ ওয়াট ছয় মাসের গ্যারান্টি সহ মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, হুম
সরাসরি বডি রিপ্লেস দেব।
আচ্ছা,
হ্যাঁ, যদি বডিতে কোনো প্রবলেম হয় বডি রিপ্লেস দিব। এছাড়াও আমাদের কাছে কিছু কেবল আইটেমে চলে যাই ভাই। আমাদের কাছে কিছু কেবল আছে, যেমন এটা আইফোনের কেবল, এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ টাকায়। আলোর একটা কেবল আছে, এটা নিতে পারবেন মাত্র বাইশ টাকায়। তারপর সিক্সে একটা কেবল আছে, এটা হচ্ছে আপনার তিরিশ টাকা এবং পঁয়ত্রিশ টাকা, টাইপ সি এবং মাইক্রো। নতুন একশো বিশ ওয়াটের একটা কেবল আসছে ভাই, এটা নিতে পারবেন টাইপ সি, মাইক্রো, আইফোন তিনটা মডেলে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট একশো বিশ ওয়াট পাবেন। এটা হচ্ছে সুতা কেবলের, হ্যাঁ সুতা কেবলের একটা কেবল, এটা আপনার পর্যায়ক্রমে নিতে পারবেন ষাট টাকা, পঁয়ষট্টি টাকা এবং সত্তর টাকা, মাইক্রো, টাইপ সি এবং আইফোন।
হুম ওকে, হুম
এছাড়াও রিটো আরেকটা আছে মাইক্রো এবং টাইপ সি, এটা নিতে পারবেন, খুবই ভালো চার্জ হয়, কম দামের মধ্যে খুবই ভালো চার্জ হয়।
হুম
মাইক্রো এবং টাইপ সি একই দাম পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
এটা একটু কেবলটা দেখাই, এই কেবলটা খুবই সুন্দর, হ্যাঁ খুবই হ্যাভি এবং সুন্দর।
ওয়াও, খুবই হ্যাভি। হ্যাঁ, হুম
এটা নিতে পারবেন মাত্র পঞ্চান্ন টাকায়। তারপর আরেকটা কেবল আছে, এটা নিতে পারবেন হচ্ছে আপনার পঞ্চাশ এবং পঞ্চান্ন টাকায়, টাইপ সি এবং মাইক্রো।
হুম
ইনোভা একটা কেবল আছে, এটা নিতে পারবেন মাত্র চল্লিশ টাকায়, টাইপ সি এবং মাইক্রো দুইটাই পেয়ে যাবেন। অ্যাঙ্কারের একটা কেবল আছে, এটা ষাট টাকায়। এছাড়াও আপনার ভাই খুবই দেখতে সুন্দর এবং আকর্ষণীয় এবং হান্ড্রেড পারসেন্ট ছেষট্টি ওয়াট কাজ করবে দুইটা কেবল, এটাও সুতা কেবল।
হুম
দেখেন টাইপ সি এবং মাইক্রো দুইটাই পেয়ে যাবেন। এই দুইটা নিতে পারবেন মাত্র পঁচাত্তর টাকায়। এটা অ্যাকচুয়ালি ভাই হচ্ছে একটা ব্র্যান্ডের মাল, এটা আমরা একসাথে অনেক মাল কিনছি বিধায় রেটটা কম দিতে পারছি, মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ষট্টি।
এটা মূল রেট ছিল একশো বিশ টাকা, কিন্তু এখন মাত্র একশো পঁচাত্তর টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তারপর আকর্ষণীয় একটা জিনিস হচ্ছে যে জি লাইট, এটা নিতে পারবেন মাত্র তিনশো আশি টাকায়, তিনশো আশি টাকায় নিতে পারবেন।
তিনশো আশি টাকায়।
এটা speaker, wireless charger, speaker plus হচ্ছে আট জিবি লাইট থাকবে, আট জিবি লাইট থাকবে।
হুম আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে একটা মিনি স্পিকার আছে, এটা নিতে পারবেন মাত্র হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকায়।
দুইশো পঞ্চাশ।
এছাড়াও আমাদের কাছে তিন ইঞ্চির তিনটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, হ্যাঁ দুইশো সত্তর টাকা, পঁচাত্তর টাকা, দুইশো আশি টাকা, নব্বই টাকা, বিভিন্ন কোয়ালিটির আপনার স্পিকারগুলো পেয়ে যাবেন। তিন ইঞ্চি তিন চারটা মডেল আছে, এই যে দেখেন চারটা মডেল আছে, এই চারটা মডেলই আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া চার ইঞ্চির দুইটা মডেল আছে, এই যে যেমন চার ইঞ্চির মালটা নিয়ে যাবেন।
হুম
যারা যারা অর্ডার দিতে চান তারা স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করলে আমরা তাকে রেটগুলো অবশ্যই দিয়ে দিব, দোকানে যত প্রোডাক্ট আছে।
বলে দিবেন। হুম
এছাড়া এইট এইট সেভেন এটা নিতে পারবেন মাত্র দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায়।
দুইশো টাকা।
J B L M three, J B L M three এটা হচ্ছে আপনার একশো ষাট টাকা, মেমোরি ছাড়াটা একশো ষাট টাকা এবং হচ্ছে মেমোরি সহ হচ্ছে একশো পঁচানব্বই টাকা।
হুম হুম হুম
ডাব্লিউ পনেরো এটা দুইটা মাল আছে, এটা হচ্ছে অরিজিনাল ম্যাট ম্যাট ফিনিশিংটা, এটা নিতে পারবেন মাত্র তিনশো তিরিশ টাকায়, মাত্র তিনশো তিরিশ টাকায়।
তিনশো তিরিশ টাকা না?
এটা হচ্ছে অরিজিনালটা, তিনশো তিরিশ টাকায় নিতে পারবেন এটা।
ওকে।
এছাড়া এটার যে কপিটাও এটা নিতে পারবেন তিনশো দশ টাকা।
হুম
এছাড়াও এই যে এই স্পিকারটা নিতে পারবেন এক্স, এটা দেখতে খুবই আকর্ষণীয় সুন্দর, এটা নিতে পারবেন মাত্র চারশো ষাট টাকায়।
হুম
এছাড়াও আপনার ওয়াটারপ্রুফ একটা স্পিকার আছে আটশো পাঁচ, এটা নিতে পারবেন সাতশো সত্তর থেকে আশি টাকা, দশ টাকা কম বেশি হয়।
হুম হুম
এছাড়াও ভাই আমাদের এএনসি আছে, এই যে এএনসি, এএনসি মালটা নিতে পারবেন বর্তমান রেট মাত্র তিনশো টাকায়। হ্যাঁ, আর হ্যাঁ আর ব্ল্যাকটা নিতে পারবেন, ব্ল্যাকটা নিতে পারবেন অনলি হচ্ছে তিনশো সত্তর টাকায়, তিনশো সত্তর টাকায়, জি।
তিনশো টাকা না এএনসি? হুম তিনশো সত্তর। আচ্ছা,
এছাড়াও কিছু হিউমিফায়ার আছে, যেমন এটা থ্রি ইন ওয়ান, এটা নিতে পারবেন মাত্র দুইশো আশি টাকায়।
দুইশো আশি।
হ্যাঁ, তারপর হচ্ছে একটা স্মার্ট মেসেঞ্জার আছে, এটা হচ্ছে হেড মেসেঞ্জার, এটাও নিতে পারবেন।
হুম
যারা যারা নিতে চান স্ক্রিনশট দিতে পারেন। হিউমিফায়ার আরেকটা আছে, এটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা। আরেকটা আছে যে তিনশো বিশ টাকা।
হুম
এছাড়াও আমাদের কাছে ভাই বিভিন্ন ধরনের চার্জার আছে, যেমন তেত্রিশ ওয়াটের একটা চার্জার, পঁয়ষট্টি watt charger, hundred watt charger, এছাড়া অ্যাডাপ্টার আছে। এছাড়া আপনার স্যামসাংয়ের পঁয়তাল্লিশ ওয়াট, পঁয়তাল্লিশ ওয়াট চার্জার এটা নিতে পারবেন তিনশো আশি টাকায়, পঁচিশ ওয়াট নিতে পারবেন দুইশো আশি টাকায়।
হুম
এছাড়া রিয়েলমি এবং ওপ্পোর চার্জারগুলো নিতে পারবেন আপনার চারশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা
এছাড়াও আপনার তেত্রিশ ওয়াট, ছেষট্টি ওয়াট, তারপর হচ্ছে আপনার সাতষট্টি ওয়াট, এই ধরনের চার্জারগুলো hundred percent authentic, hundred percent আপনার ফাস্ট চার্জিং শো করবে।
আচ্ছা আচ্ছা।
এছাড়া হচ্ছে ঢোল স্পিকার আছে, এই যে ভাই ঢোল স্পিকার আছে, এটা হচ্ছে বিশেষ করে অটোতে লাগায়, অটোতে লাগায়।
ঢোল স্পিকার বলতে কিরকম ভাই? হ্যাঁ
এটা বড় একটা স্পিকার, এটা মফস্বল এলাকায় ভালো চলে, টি ফাইভ হান্ড্রেড, এটা নিতে পারবেন মাত্র সাতশো বিশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ সাতশো বিশ টাকায়।
জি, সাতশো বিশ টাকায়। এছাড়াও এখানে কিছু ব্লুটুথ আছে ভাই, যেমন আকাশে এটা হচ্ছে ব্ল্যাক, এটা নিতে পারবেন হচ্ছে তিনশো আশি টাকায়, হোয়াইটটা হচ্ছে তিনশো ষাট টাকা। এছাড়াও এম টেন, এম উনিশ, M nineteen, M nineteen pro, M আঠারো, এম টেন নিতে পারবেন মাত্র হচ্ছে দুইশো টাকায়, দুইশো টাকায়, জি।
দুইশো টাকায়।
এছাড়া এই কেজের হেডফোন আছে, এটা নিতে পারবেন মাত্র একশো পঁচিশ টাকায়। এ কেজের এই হেডফোনটা নিতে পারবেন টাইপ সি মাত্র পঁচাশি টাকায়। এছাড়া থ্রি নাইনটি মার আছে, থ্রি নাইনটি মার নিতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, টাইপ সি এটা।
হুম হুম
type C. এছাড়াও এখানে একটা থ্রি ডি স্পিকার আছে, এটা নিতে পারবেন পাঁচশো আশি টাকায়, পাঁচশো আশি টাকায়। এছাড়াও ভাই বিভিন্ন ধরনের মালের কালেকশন আছে। এই একটা স্ট্যান্ড, এটা নিতে পারবেন মাত্র পঁচাত্তর টাকায়, পঁচাত্তর টাকায়।
পঁচাত্তর টাকা না?
তারপর ছোট একটা স্ট্যান্ড আছে, এটা নিতে পারবেন মাত্র ষাট টাকায়।
হুম,
তারপর আরেকটা স্ট্যান্ড আছে জে জিরো টু জিরো, এটাও পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন। আর মাল্টি একটা স্পিকার আছে, এই স্পিকারটা নিতে পারবেন তিনশো চল্লিশ টাকা।
মাল্টি কেন ভাই? Three one one.
Multi হচ্ছে, এটা হচ্ছে ভাই স্পিকার প্লাস হচ্ছে আপনার স্ট্যান্ড, মোবাইল স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা, স্ট্যান্ড এবং স্পিকার একসাথে না?
হ্যাঁ, স্ট্যান্ড এবং স্পিকার একসাথে, এই যে স্ট্যান্ড এবং স্পিকার একসাথে, এই যে এখানে স্পিকারটা, এই যে স্পিকার অন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে মোবাইল রেখে স্পিকার দিয়ে এটা আপনি মোবাইল চালাতে পারবেন, মাত্র তিনশো চল্লিশ টাকায় পেয়ে যাবেন।
হুম
একটা স্পিকার আছে ভাই, এই যে বড় একটা স্পিকার, এটা হচ্ছে এখন তো বিভিন্ন প্রোগ্রাম টোগ্রাম, স্কুল প্রোগ্রাম, সেমিনারে, হ্যাঁ ওয়্যারলেস প্লাস হচ্ছে মাইক্রোফোন আছে, এটা নিতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
হুম, হ্যাঁ, ওয়্যারলেস নাকি? হুম হুম হুম, মাইক্রোফোন, হ্যাঁ। তেরোশো পঞ্চাশ। সাউন্ড কেমন ভাই এটার?
জি মাত্র, এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, হ্যাঁ বড় বড় স্পিকার।
তাই না? আচ্ছা আচ্ছা, হুম,
এছাড়াও আমাদের ভাই বিভিন্ন ধরনের এই যে ট্রিমার আছে তেত্রিশ ছেষট্টি, এটা নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ ও পাঁচশো পঞ্চাশ টাকা। তিনশো আশি এটা নিতে পারবেন মাত্র পাঁচশো বিশ টাকায়, পাঁচশো বিশ টাকায়।
হুম
এছাড়াও ভাই আমাদের দেখেন বিভিন্ন ধরনের নিপ্পুর ব্র্যান্ডের কিছু স্ট্যান্ড আছে, যেমন এনপি জেড সিক্স আছে, এনপি জেড ওয়ান আছে, এনপি জেড ফাইভ আছে, হ্যাঁ বিভিন্ন ধরনের মাল আছে।
হুম হুম হুম,
এছাড়া আমাদের এখানে একটু ফলো করেন, কে কিং আছে, কিং হেডফোন নিতে পারবেন মাত্র চল্লিশ টাকায়।
চল্লিশ টাকা না?
হ্যাঁ কিং হেডফোন মাত্র চল্লিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
এছাড়াও পাঁচশো বারো এই হেডফোনটা নিতে পারবেন পঁচাত্তর টাকায়। সি হান্ড্রেড এটা নিতে পারবেন মাত্র চল্লিশ টাকায়, চল্লিশ।
চল্লিশ টাকায়
এই ধরনের রেট আপনাদেরকে ভিডিওতে বলছি, ইনশাল্লাহ আপনারা যদি আপনার সাধ্য অনুযায়ী আমার কাছ থেকে মাল নিতে চান সেক্ষেত্রে ন্যূনতম দুই হাজার টাকার পর্যন্ত অর্ডার করতে পারবেন। এছাড়াও যদি কেউ দোকানে এসে আমার দোকান থেকে এক পিস এক পিস করে মালও চান সেক্ষেত্রেও আমি আপনাদেরকে দিব ইনশাল্লাহ, এবং ভিডিওতে যে রেট বলছি সে রেটেই দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আরেকটা ব্যাপার হচ্ছে, যারা দূর থেকে অর্ডার করবেন, যারা দোকানদার আছেন তারা আমার কাছ থেকে কোয়ান্টিটি মাল অর্ডার করলে যদি কোনো মালে পসিবল হয় যে আরেকটু কমিয়ে ধরার সুযোগ আছে, সেক্ষেত্রে আমি ওই মালটা কমিয়েও ধরবো। এক ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না, জি প্রোডাক্ট দেখানো সম্ভব না।
বলা সম্ভব না আসলে, হিউজ প্রোডাক্ট এখানে। শেষ করে দেন।
তারপরও কাস্টমারদের উদ্দেশ্যে একটা পরামর্শ থাকবে, আপনারা অবশ্যই পাইকারি মার্কেট থেকে মাল নেওয়ার ক্ষেত্রে যাচাই বাছাই করে মাল নেওয়ার চেষ্টা করবেন।
সেই ক্ষেত্রে হয় আপনারা যদি ক্রয় করে লাভবান হতে পারেন তাহলেই আপনারা বিক্রি করে লাভবান হতে পারবেন। আর নতুন উদ্যোক্তা যারা আছেন, নতুন কিছু শুরু করতে চান, তারা আমার সাথে কথা বলতে পারেন বা দোকানে এসে কিভাবে আপনার ব্যবসা গ্রো আপ করতে হয় বা কিভাবে আপনি শূন্য থেকে শুরু করবেন সেই প্রসেসিং আমি ইনশাল্লাহ দেখিয়ে দেব। আর কেউ যদি দোকানে এসে সরাসরি আপনার বাজেট বলেন যে ভাই আমি নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছি, আমার বাজেট দুই হাজার টাকা, তিন হাজার টাকা বা পাঁচ হাজার টাকা, আমি আপনাকে সেই প্রসেস অনুযায়ী আপনাকে মাল দেওয়ার চেষ্টা করব যাতে আপনি বিক্রি করে লাভবান হতে পারেন। এবং যারা ডিস্ট্রিক্ট পর্যায়ে আছেন তারা অনেকেই মনে করেন দু তিন হাজার টাকার জন্য ঢাকা অর্ডার দিব, আসলে এই চিন্তাটা অনেকের মাথায় থাকে। তা আমি আপনাদেরকে বলবো ভাই, আপনারা কোনো দ্বিধাদ্বন্দ্ব না রেখে সজল টেলিকমে অর্ডার করেন। আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য মাত্র দুই থেকে তিন হাজার টাকার মালও আমি আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।